আসসালামু আলাইকুম দর্শক, একটা খবর, খবরটা হয়তো ছোট খবর, কিন্তু এর গভীরতা যথেষ্ট। সেটা কি? সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নিজেকে সরিয়ে নিলেন উমামা ফাতেমা। উমামা ফাতেমা খুবই আলোচিত এবং পরিচিত একটা মুখ, বিশেষ করে পাঁচই আগস্ট যেই পরিবর্তন, তারপর অনেকগুলো প্ল্যাটফর্মে, মিডিয়ার এবং নানা প্ল্যাটফর্মে তার সাহসী বক্তব্য সবার দৃষ্টি কেড়েছে। একজন নারী হয়ে সে লড়াই করে গেছে সমান তালে। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটেছে, মানুষের স্বপ্নভঙ্গও কিন্তু হতে শুরু করেছে। সেই স্বপ্ন ভঙ্গ হতে হতে তার সর্বশেষ সংস্করণ হচ্ছে এই উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেখান থেকে সরে গেলেন। সরে গেলেন একরাশ হতাশা নিয়ে, এক গাদা ক্ষোভ নিয়ে। এই হতাশা ক্ষোভটা হলো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে যারা এক সময় একটা আদর্শিক জায়গায় জড়ো হয়েছিল, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সামিল হয়েছিল, আজকে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস সবাই কিন্তু এই প্ল্যাটফর্মেরই ফসল। তারা কেউ পরবর্তীতে উপদেষ্টা হয়েছে, কেউ এনসিপির নেতা হয়েছে, এখন জাতীয় পর্যায়ের নেতাদের সঙ্গে তারা চলাচল করেন, কথাবার্তা বলেন, টকশোতে অংশ নেন। কিন্তু এটা হলো আমরা উপরের একটা স্তর দেখছি, কিন্তু ভেতর থেকে কিন্তু মানে কি বলে উই পোকা বাসা বেঁধেছে এবং খেতে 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 সেটা ফোকলা বানায় ফেলছে, ঘুণে ধরে গেছে যেটাকে বলা হয়। সেই অবস্থার একটা বর্ণনা উমামা ফাতেমার, যে কেন তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে গেলেন তার একটা বর্ণনা দিয়েছেন। সেখানে অনেক ক্ষোভ হতাশার কথা আছে, যেমন কয়েকটা লাইন আমি যদি বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কেন্দ্রীয় কাউন্সিল হয়েছে গত পরশু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমার আনুষ্ঠানিক যাত্রা এখানেই শেষ হলো। এনসিপি নামক রাজনৈতিক দলটি গঠনের পর আমি জুলাইয়ের অসমাপ্ত কাজগুলো করার দায়বদ্ধতা থেকে এই ব্যানার নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেই। কিন্তু দলীয় লেজুর এবং প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। ইঙ্গিতটা পরিষ্কার, অর্থাৎ এনসিপির নেতাদেরকে লক্ষ্য করে বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম নিয়ে তিনি যদি কাজ করতেন তাহলে ওই নেতাদের মানে ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। তাই আমার উপর অনলাইন অফলাইনে ভয়াবহ চাপ সৃষ্টি করা হয় যাতে আমি ব্যানার এই ব্যানার নিয়ে কাজ না করি।
আমি পুরো বিষয়টা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে একটা গুডউইল থেকে ব্যানারকে সচল করার চেষ্টা করেছিলাম। পরবর্তী পরিস্থিতি নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই। যে মানুষগুলোর সাথে আমি পাশে দাঁড়িয়ে মিটিং করেছি, মিছিল করেছি, তারাই পরিকল্পিতভাবে জুনিয়রদের দিয়ে আমার বিরুদ্ধে সিনিয়র ক্যাম্পেইন চালায়। মানুষ বাইরে যত ভালো সাজার চেষ্টা করুক, ভেতর থেকে কতটা ছোট লোক হতে পারে আমি হাড়ে হাড়ে টের পাই ওই সময়গুলোতে। এই সকল সহযোদ্ধারা মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলতে এক মুহূর্তেও লাগে না। আমি মার্চ এপ্রিল মাসে এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি পোকার মতো ভেতর থেকে প্ল্যাটফর্মকে সুবিধাবাদীরা খেয়ে ফেলেছে। হ্যাঁ, আমি বলবো বিভিন্ন শাখা কমিটিতে অনেক গুডউইল মানুষ ছিল যারা পরিবর্তনের স্বপ্ন নিয়ে কমিটিতে আসছিল, চেষ্টা করেছে কাজ করার জন্য। তার মানে কি, এই তার যে সরে আসাটা, তার এই বক্তব্যটা প্রমাণ করে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তার পরবর্তীতে যে রাজনৈতিক দল হোক যাই হোক না কেন, তারা সংগঠনেরই যারা মানে যেই নিবেদিত প্রাণ মানুষগুলো জড়ো হয়েছিল তাদের থেকেই বিচ্ছিন্ন হয়েছে। সাধারণ মানুষ থেকে কতটা বিচ্ছিন্ন হয়েছে সেটা হয়তো পরীক্ষার ব্যাপার, সেটা যদি কখনো নির্বাচন সামনে আসে তখন বোঝা যাবে। যদি কোনো সভা সমাবেশের ডাক দেয় তখন কত মানুষ সেখানে অংশগ্রহণ করলো সেটা হয়তো পরীক্ষা করা যাবে। কিন্তু উমামা ফাতেমার এই বক্তব্য থেকে পরিষ্কার যে সেই জুলাই আগস্টের যেই মানে শেখ হাসিনার পতনের আন্দোলনের যে রাজনৈতিক পরিবর্তনের স্বপ্ন প্রত্যাশা, সেগুলো যে ক্রমেই দূরে সরে যাচ্ছে, এটাও আরেকটা প্রমাণ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।